এরকম করে ঢালেন একটু।
যাক মিডিয়া যে যা আমার না তাও যায়।
আর যেগুলো দুধের পাতলা হবে মানে সেগুলো ভুটি ভুটি থাকবে। কয়টা গরু আছে? খামারে কাজ করি বাবা। খামারে কাজ করেন? কোন খামারে? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা সদরে। এই দুপচাঁচিয়া উপজেলা সদরে দীর্ঘদিন থেকে দুধের বাজার রয়েছে। এই দুপচাঁচিয়ার দুধের বাজার ঐতিহ্যবাহী দুধের বাজার। এই বাজার থেকে অত্র এলাকার দুধের চাহিদা পূরণ এবং প্রান্তিক পর্যায়ের দুগ্ধ খামারের সাথে যারা জড়িত রয়েছেন তাদের নিশ্চিন্তে বিক্রয়ের একটা সুযোগ রয়েছে। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের এই দুধের বাজারের ভিতরে নিয়ে যাব এবং এর নানা রকম দিক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, আমরা এখন দেখছি এখানে দুধ বেচা কেনা হচ্ছে। বাবাজি, দুধ বিক্রি করলেন?
হয় বাবা।
কতখানি দুধ নিয়ে আসছিলেন?
13 সের।
আপনার নাম কি?
ক্যাবিল।
বাড়ি কোথায়?
পূর্ব আলালি।
কত করে আজকে বাজার?
62 টাকা।
আপনার বাড়িতে কয়টা গরু আছে?
10টা।
কি জাতের গরু?
সব ফার্মের গরু।
ফার্মে গরু। 10টাই দুধ দেয়?
না।
কয়টা গরু দুধ হয়?
4টার।
আচ্ছা, প্রতিদিন আপনি এখানে নিয়ে আসেন?
হ্যাঁ।
এখানে বাজার। আচ্ছা, আপনি তো বয়োজ্যেষ্ঠ মানুষ, এই দুপচাঁচিয়া দুধের বাজার কতদিন হলো এটা চালু আছে? কতদিন থেকে এটা হয়েছে বলতে পারবেন?
এই বাজার?
জি জি জি। দুপচাঁচিয়ার এই বাজারটা কতদিন ধরে আছে?
দুধের বাজার পাকিস্তান আমল থেকে আছে।
পাকিস্তান আমল থেকে?
হ্যাঁ।
ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
আপনি এখানে পাইকারি নিচ্ছেন?
হ্যাঁ।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কালু থেকে আসছি।
আপনারা এই দুধ নিয়ে যে কি করেন?
দই বানাই, মিষ্টি বানাই।
আপনাদের নিজস্ব দোকান আছে?
নিজস্ব দোকান আছে, কারখানা আছে।
তা আপনারা এই বাজারে কতদিন ধরে আপনারা কেনাকাটা করেন?
আমরা আছি প্রায় মাসখানিক হলে।
মাসখানেক। আগে কোথা থেকে দুধ কিনতেন?
নাহলে দোকানে দিছিল তুমি।
ও, নতুন দোকান দিচ্ছেন।
হ্যাঁ, মাসখানিক হলে।
তো এখানকার দুধ কিরকম কোয়ালিটি?
না, ভালোই।
কোথায় আপনি দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি বিক্রি করলেন?
আমি বিক্রি করে কিনি দুটাই।
আপনার নাম কি?
মোহাম্মদ ইউনুস আলী প্রামাণিক।
এখানে কি বিক্রি করলেন?
হ্যাঁ, থামেন, আমি বিক্রি করছি, বিক্রি আমি করছি, আবার এছাড়া কিনাও দিচ্ছি।
ঠিক আছে। তাহলে
না কি
এরকম করে ঢালেন একটু।
যাক, মিডিয়াতে যা আমার নাম তাও স্যার।
একটু আপনার নাম কি?
আমার নাম ইয়া বাবর আলী।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার খুনিয়ারা, আটগ্রাম খুনিয়ারা।
এই যে এখানে আপনি দুধ কিনতেছেন?
জি, দুধ কিনতেছি।
তো এই দুধগুলো নিয়ে আপনি কি করেন?
আমি মিষ্টি বানাই।
আপনার দোকান আছে?
দোকান আছে।
আজকে কি রেট?
দুধ আজকে রেট চলতেছে হলো 65, উপরে 65
উপরে 65,
65, আর নিম্নে
দিচ্ছে, নিম্ন 60।
60।
ওগুলা পাতলাগুলা।
পাতলাগুলা।
জি।
এলে কিভাবে বোঝা যায় পাতলা?
পাতলা দুধের ফেনাতে, দুধের কালারে, দুধের হলো দানা থাকবে না, এই গ্লাসের ঢাললে কালার বোঝা যাবে সেটা।
এরকম গ্লাসত লাগা থাকবে না।
গ্লাসের ঢাললে কালার বোঝা যাবে পাতলা। আর এটা দেখা যাচ্ছে ঘন, এই যে ভুটি আছে বড় বড় ভুটি।
আর যেগুলো দুধের পাতলা হবে মানে সেগুলোর ভুটি ভুটি থাকবে না।
ভুটি ফ্রিজের হলেও ভুটি থাকবে না, যতই ঘন হয় না ফ্রিজ যদি করে সে দুধের ভুটি থাকবে না, পানি দিলেও ভুটি থাকবে না।
গ্লাসত এরকম লাগবে না কাকা,
হ্যাঁ,
দুধের একটা কালার দইয়ের মতন কালার, দেখেন ঘন কালার।
এরকম লাগবে না।
তো আপনি এই আপনার দোকান আছে?
হ্যাঁ, দোকান আছে।
আপনি কতখানি দুধ কিনেন প্রতিদিন?
আমার দুধ অনেকই লাগে তো।
আপনি প্রতিদিন এখান থেকে দুধ কিনেন?
এখানে নিম্ন আজকে 6-7 মণ দুধ লাগবে। হ্যাঁ, কিনি।
6-7 মণ প্রতিদিন লাগে?
হ্যাঁ, আজকে লাগবে। হ্যাঁ, দুধ লাগে প্রতিদিনই।
আপনি নিজের দোকানে এবং বাইরেও বিক্রি করেন?
মিষ্টি বিক্রি করি আমি, ছানা বিক্রি করি না। মিষ্টি না, মিষ্টি বিক্রি করি।
ছানা বিক্রি করেন না? ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, এখানে দুধ বেচা বিক্রি হচ্ছে। প্রান্তিক পর্যায়ের খামারিরা এখানে দুধ বিক্রি করছেন। আপনার নাম কি?
রবিউল।
আপনি দুধ বিক্রি করলেন?
হ্যাঁ,
আপনার কয়টা গরু আছে?
জোরেলা খামারে কাজ করি বাবা আমি।
খামারে কাজ করেন? কোন খামারে?
ইসলামপুর।
ইসলামপুর খামার থেকে কতখানি দুধ নিয়ে আসছেন আপনারা?
আমরা 60-70 ইনকা আসি।
60-70 লিটার।
পাঁচা বেলা মানবো।
আজকে কত করে দর?
আমরা বাজার ইয়া করি না, বাজার ওই যেটার দাম সেটা দেয়।
না, সেটা আমি একটু বলি শুনি।
ওই 60-65।
60-65। ঠিক আছে, ধন্যবাদ।
ইয়া 65।
আপনি দুধ কিনতেছেন? আপনার নাম কি?
উজ্জ্বল।
আপনি এই দুধগুলো কি করেন নিয়ে?
এটা দই বানাই, মিষ্টি বানাই।
আপনাদের নিজস্ব দোকান আছে?
নিজস্ব দোকান আছে।
কোথায় আপনাদের দোকান?
বীরবুকুল।
আচ্ছা, এই দুধের আপনার প্রতিদিন প্রতিদিন এখান থেকে দুধ কিনেন এই দুপচাঁচিয়া বাজার থেকে?
এখান থেকে সংগ্রহ করা হয়। জি।
কতদিন থেকে কিনেন আপনি?
তাও তো হলো প্রায় বছর খানেক।
বছরখানেক।
জি।
এখানকার দুধের কোয়ালিটি কীরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনারা দুধের বাজারের প্রতিবেদনের প্রথম পর্ব দেখলেন। বন্ধুরা, দুপচাঁচিয়ার ঐতিহ্যবাহী দুধের বাজারের আগামী পর্বের প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।